আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, খুব সংক্ষেপে আমি কতগুলো বিষয় বলতে চাই, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আফগানিস্তান এবং পাকিস্তানে রীতিমতো যুদ্ধ শুরু হয়েছে। সীমান্তে একের পর এক গোলাগুলি হচ্ছে, বহু হতাহত। পাকিস্তানের রাজধানী কাবুলে সরাসরি বিমান হামলা করেছে পাকিস্তান আফগানিস্তানের রাজধানী কাবুলে। আর আফগানিস্তানও ছেড়ে দেয়নি, সে পাকিস্তানে আক্রমণ চালিয়েছে, বিমান হামলা চালিয়েছে। এখন এই যুদ্ধটা এটা কি কন্টিনিউ করবে না থেমে যাবে? যদি থেমে যায় ভালো, কিন্তু যদি এটা কন্টিনিউ করে তাহলে পাকিস্তান ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। এক। দুই নম্বর হলো যে এই আফগানিস্তান কেন্দ্রিক যে রাজনীতি, এশিয়ার রাজনীতি, এশিয়ার মানচিত্র পাল্টে যাবে। এই আফগানকে নিয়ে ব্রিটিশ সাম্রাজ্য, মানে যাকে বলা হয় খণ্ড বিখণ্ড হয়ে গেছে। এই আফগানিস্তানকে কেন্দ্র করে সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেছে। এই আফগানিস্তানকে কেন্দ্র করে আমেরিকা যে অপমান সহ্য করেছে, এবং এই জাতিটি একটি রাজার জাতি, এটা যোদ্ধা জাতি। আপনি চিন্তা করুন, আলেকজান্ডার প্রথম এসে এই আফগানিস্তানে এসে খুবই বিপদের মধ্যে পড়ে যায় এবং সে এখানে জয়লাভ করেছিল বটে, কিন্তু এটা বন্ধুত্বপূর্ণ, মানে যুদ্ধ না করে একটা বন্ধুত্বপূর্ণ জয়লাভ করেছিল এবং তখন এটার নাম ছিল ব্যাকটেরিয়া। তো সেই যে ব্যাকটেরিয়া, তার যে রানী রোকসানা, তাকে তিনি বিয়ে করেছিলেন, রাজকুমারী, রাজকন্যা। তো চিন্তা করুন যে বিশ্বজয়ী আলেকজান্ডার সারা দুনিয়াতে গিয়েছে, জয় করেছে, কোনো রাজকুমারীকে ভোগ করার জন্য তার বিয়ে করতে হয়নি, কিন্তু এই আফগানিস্তানে এসে তার একমাত্র বৈধ স্ত্রী আলেকজান্ডারের Roxana. This is the nation. ইংরেজরা দুই দুইবার আক্রমণ করেছে, পারেনি, দখলই করতে পারেনি। ভারত বিভিন্ন সময়ে আফগানিস্তানের সঙ্গে বন্ধুত্ব করেছে এবং আপনি অবাক হয়ে যাবেন যে ভারত যে এই মুঘলরা শাসন করেছে, তো মুঘলরা শাসন করেছে, মুঘলরা কোত্থেকে গেছে? এই আফগানিস্তান থেকে গেছে। জহিরুদ্দিন মোহাম্মদ বাবর কাবুলের শাসক ছিলেন। তো কাবুল, হেরাত, কান্দাহার, কাজাকিস্তান এবং উজবেকিস্তান, এটা মূলত চেঙ্গিস খানের বংশধর যারা মঙ্গল, এবং পরবর্তীতে তৈমুর লঙ্গের যারা বংশধর, তারাই কিন্তু এই পুরো মধ্য এশিয়াটা শাসন করত। সমরকন্দ, বুখারা, যা কিছু আছে। তো এই যে যখন তাদের মধ্যে, অর্থাৎ তৈমুর লঙ্গের বংশ আর চেঙ্গিস খানের বংশ, এদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব, কলহের মধ্যে অসংখ্য ছোট ছোট রাজ্য বিভক্ত হয়ে গিয়েছিল।
তো সেক্ষেত্রে বাবর তার নিজ রাজ্যে ফারগানাতে টিকতে না পেরে তিনি এসে কাবুল দখল করলেন এবং সেই কাবুল থেকে এসে তিনি ভারতবর্ষের যে শাসন ব্যবস্থা চালু করলেন। 3.5 বছর মোগলরা এই ভারতবর্ষ শাসন করলো এবং তখন এই কাবুল আফগানিস্তান এক দেশ ছিল। কিন্তু বুঝতে হবে যে কিং ছিল কারা, রুলার ছিল কারা। কাবুলের পরিবর্তে রাজধানী ছিল দিল্লি, আগ্রা। আবার কখনো কখনো লাহোরকে তারা শীতকালীন রাজধানী হিসেবে বা গ্রীষ্মকালীন রাজধানী হিসেবে ব্যবহার করেছে। কিন্তু এই 3.5 বছর বেসিক্যালি আফগান জনগণ ভারতবর্ষ শাসন করেছেন। আচ্ছা, এরপরে আমরা জানি আহমদ শাহ আবদালি ভারত আক্রমণ করেছিলেন এবং আহমদ শাহ আবদালি যে তৃতীয় পানিপথের যুদ্ধে মারাঠাদেরকে পরাজিত করে ভারত দখল করেছেন, কোথাকার লোক তিনি? আহমদ শাহ আবদালি এই আফগানিস্তানের লোক। তা আমাদের এই যে ভারতবর্ষের উপর তাদের যে শাসন ক্ষমতা, কর্তৃত্ব, পাকিস্তানের তো কোনো অস্তিত্বই ছিল না, তারা সবসময় আফগানিস্তানের অধীন ছিল হাজার বছরের ইতিহাসে। তো সেই আফগানিস্তানের সঙ্গে সাম্প্রতিক সময় আমরা অনেক ঠাট্টা করছি, মস্করা করছি যে তাদের টাকা নাই, জুব্বা পরে ইত্যাদি ইত্যাদি নানা রকম ঘটনা, কিন্তু তাদের যে শাসন করার ক্ষমতা খুব অল্প সময় দেখেন সারা দুনিয়া থেকে তারা বিচ্ছিন্ন। তো সারা দুনিয়া থেকে বিচ্ছিন্ন কাগজে কলমে, কিন্তু যেভাবে তারা ফরেন ট্রেড করছে রাশিয়ার সঙ্গে, যেভাবে তারা চীনের সঙ্গে বৈদেশিক বাণিজ্য করছে, যেভাবে তারা আমেরিকার সবচেয়ে অত্যাধুনিক অস্ত্র, the best বিমান, কামান, গোলা বারুদ, এখন এগুলো চালাচ্ছে কারা? তালেবানরা চালাচ্ছে। এগুলো বাংলাদেশ আর্মিকে যদি এই জিনিসগুলো চালাতে বলা হয়, বলেন তো কতদিনের ট্রেনিং লাগবে? একটা F-35 বিমান চালাতে কতদিনের ট্রেনিং লাগবে? একটি অ্যাপাচি হেলিকপ্টার চালাতে কতদিনের ট্রেনিং লাগবে? জাস্ট আমেরিকা তো এগুলো সব রেখে চলে গেছে। এইগুলোকে জোড়া তালি দিয়ে পৃথিবীর সবচেয়ে অত্যাধুনিক অস্ত্র শস্ত্র এখন তালেবানদের হাতে। এবং তারা যদি সেগুলো নিয়ে যুদ্ধ করে, যুদ্ধ করলে তারা অনেকের মানচিত্র পাল্টে দিতে পারে, সেই ক্ষমতা তাদের আছে, সেই যোদ্ধার শক্তি আছে। এবং এই অল্প সময়ের মধ্যে তারা ফাইন্যান্সিয়ালি তাদের যে আফগানি মুদ্রা ডলারকে বিট করে ডলারকে সর্বনাশ করে ছেড়ে দিয়েছে। আমেরিকা তাদের $8 বিলিয়ন আটকে রেখেছে, তাদের রিজার্ভ, ফরেন রিজার্ভটা আমেরিকাতে ছিল 100%, পুরো টাকাটা তারা আটকে দিয়েছে। কই আফগানিস্তান তো কিছুই হয়নি। তো সেই আফগানিস্তানের সাথে যদি পাকিস্তানের এই মুহূর্তে যুদ্ধ বাঁধে, সেই যুদ্ধের পেছনে মূলত পাকিস্তানকে উস্কে দিচ্ছে আমেরিকা। এখন আমেরিকা, পাকিস্তান এবং বাংলাদেশের জামাত ইসলামী এক বেল্টে, সেখানে যদি এই বেল্টের সাথে তাদের দ্বিতীয় অপশন হলো bnp.
আবার আফগানিস্তানের সাথে যদি আপনি আফগানিস্তানের যুদ্ধে যদি তারা অংশগ্রহণ করে, তাহলে আরেকটা বলয় তৈরি হয়ে যাবে, ভারত, আফগানিস্তান, রাশিয়া, চীন। এবং চীন এখানে নিউট্রাল ভূমিকা পালন করবে, যেহেতু পাকিস্তান তাদের ঘনিষ্ঠ বন্ধু। তো কাজেই সে দুই পক্ষের কাছে অস্ত্র বিক্রি করবে এবং দুই পক্ষের কাছ থেকে অর্থনৈতিক বেনিফিট সে নিয়ে নেবে। তো এই যে চীন বাদ দিয়ে যদি আপনি বাকি বলয়টা ধরেন, রাশিয়া, ভারত আর যাকে বলা হয় আফগানিস্তান। এরপরে আপনি বাংলাদেশে এসে দেখেন যে ইতিমধ্যে মামুনুল হক হেফাজতে ইসলাম, যে এখন বিএনপির সঙ্গী, সে কিন্তু পাকিস্তান যায়নি, সে কোথায় গিয়েছে? আফগানিস্তান গিয়েছে। তো হেফাজতের মামুনুল হক থেকে শুরু করে আর একটা বিশাল গ্রুপ, তারা কিন্তু পাকিস্তানের পরিবর্তে আফগানিস্তানকেই তাদের নেতা মনে করে। কারণটা হলো যে সেখানে তারা যে তালেবানি বিপ্লবটা করেছে, যে সরকার ব্যবস্থাটা তারা সেখানে চালাচ্ছে, আমাদের দেশে যদি কওমি লাইনের মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা ধরেন, সেটা মূলত আসলে তালেবানি শিক্ষা, যেটা আফগানিস্তান মডেল। এগুলো এক। দুই নম্বর হলো যে আফগানিস্তানে যে তালেবান আছে, সেই তালেবানের যে শাখাটি তেহরিকে তালেবান মানে নামে পাকিস্তান, মানে তেহরিকে তালেবান পাকিস্তান বা পাকিস্তান তেহরিকে তালেবান, এরকম কি একটা সংগঠন, যেটা আফগানিস্তানের তালেবানদের একটা অঙ্গ সংগঠন। যেমন জামায়াত ইসলামী পাকিস্তান তাদের অঙ্গ সংগঠন জামায়াত ইসলামী বাংলাদেশ, তেমনি আফগানিস্তানের যে তালেবান, তালেবান অফ আফগানিস্তান, তেহরিকে যাকে বলা হয় তালেবান অফ পাকিস্তান। তো এই সংগঠনটি এখন পুরো মানে পাকিস্তানের মিলিটারি সিস্টেম, পাকিস্তানের সীমান্ত, সেখানকার জঙ্গিবাদ, গেরিলা, সব কিছুর জন্য একটা হুমকি হয়ে গেছে এবং তারা সেটা পারছে না। ফলে তারা বারবার আফগানিস্তানকে বলছে যে তোমরা ওটা বন্ধ করো, তোমরা ওটা বন্ধ করো। আমরা যেভাবে ভারতকে বলেছি আওয়ামী লীগকে থামাও, শেখ হাসিনাকে থামাও, তদ্রূপ তারা এই গত সেই কয়েক বছর ধরে বারবার শুধু বলছে যে তেহরিকে এই তালেবান পাকিস্তান তাদেরকে থামানো হোক, কিন্তু তারা থামছে না, বরং আরও শক্তিমত্তা বৃদ্ধি করছে। ফলে এখানে যুদ্ধটা অনিবার্য হয়ে গেছে এবং পাকিস্তান ড্যাম কেয়ার না সরি মানে আফগানিস্তান ড্যাম কেয়ার। এদিকে যখন এরকম বিমান হামলা চলছে কাবুলে, ঠিক সেই সময়টাতে মানে অনেকটা ঠাট্টা মস্করার মতো পোলাপান যদি কোনো কখনো খেলনা প্লেন ছাড়ে বা সেটা দিয়ে ঠাস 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 করে গুলি করার চেষ্টা করে, আপনি যেভাবে হাসবেন, তো ওইভাবে কাবুলে বিমান হামলা হয়েছে, তখন তাদের যে পররাষ্ট্রমন্ত্রী, আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী, তিনি ভারত ভ্রমণে ছিলেন। তো সেখানে তিনি সাংবাদিকদেরকে বলেছেন যে আমরা তো ভয় পাই না বা ভয় পাচ্ছি না, এটা নিয়ে আমাদের কিছু বলার কিছু নাই, যারা ভয় পেয়েছে তাদেরকে আপনারা জিজ্ঞাসা করেন যে তাদের প্রতিক্রিয়া কী, আমাদের এটা কোনো প্রতিক্রিয়া নাই, আমরা এটা মোকাবেলা করব। তো এই যে ভারতের সঙ্গে তাদের যে নতুন বন্ধন, সেই বন্ধনে যদি এই যুদ্ধটা দীর্ঘমেয়াদে চলতে থাকে, এই বিরোধটা চলতে থাকে, আলটিমেটলি সাবকন্টিনেন্টে ভারতের আধিপত্য বেড়ে যাবে। এবং যে কাজটি ভারত পাকিস্তানের সঙ্গে পারেনি, because ভারতের প্রযুক্তি আছে, কিন্তু যে লাইন আছে পাঞ্জাবে তাদের যে সীমান্ত আছে, এখানে যে যুদ্ধটা তার সাথে যেটাকে ডুরান্ড লাইন বলা হয়, অর্থাৎ আফগানিস্তান এবং পাকিস্তানের যে সীমান্ত, সেই সীমান্তে যদি আফগান যোদ্ধাদেরকে মানে লেলিয়ে দেওয়া হয় এবং পাকিস্তান যদি সেখানে তাদেরকে মোকাবেলা করে, ভারত যদি মদত দেয়, আর এই এন্ড থেকে, পাঞ্জাব এন্ড থেকে যদি ভারত জাস্ট একটু বারুদ ছেড়ে দেয়, পাকিস্তানের সর্বনাশ হয়ে যাবে। আমেরিকা যার বন্ধু হয়েছে তার তো আসলে সর্বনাশের জন্য আর কিছুই দরকার হয় না। তো সেক্ষেত্রে আমেরিকা কেন্দ্রিক, পিটার ডি হাস কেন্দ্রিক, তারপরে রোহিঙ্গা কেন্দ্রিক, ডিপ স্টেট কেন্দ্রিক যে পলিটিক্যাল পোলারাইজেশন চলছে বাংলাদেশে, এই বরফ গলে রীতিমতো পানি হয়ে যাবে। অন্যদিকে এই যে ইসলামাইজেশনের যে ভাগ চলছে, এখন আমরা মনে করছি যে জামাতের নেতৃত্বে হেফাজত টেফাজত সব এক হয়ে যাবে, কিন্তু এই যুদ্ধটা যত প্রবল হবে, এই কমই মাদ্রাসার যারা ছাত্র রয়েছেন, শিক্ষক রয়েছেন, এমনকি তাবলিগের যারা রয়েছেন, তারা সবাই পাকিস্তান বিরোধী হয়ে পড়বে এবং সবাই তালেবানদের পক্ষে যোগ দেবে এবং সবাই ভারতের সঙ্গে বন্ধুত্ব করতে বাধ্য হবে। আর ভারতের সঙ্গে যদি বন্ধুত্ব হয় বা ভারত যদি এখানে আরও সুবিধাজনক অবস্থায় হয়, প্রতিদিন টুস করে ঢুকে পড়ার যে হুমকি, বলেন তো এটা বাড়বে না কমবে? আর সেক্ষেত্রে রাজনীতির যে হিসাব সব কিছু এলোমেলো হয়ে যাবে। নতুন করে রাজনীতির হিসাব আবার কষতে হবে বিএনপিকে, জামাতকে, অন্যান্য যারা রাজনৈতিক দল আছে। একটার পর একটা জটিল পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। আল্লাহ ভালো জানেন কোনটি আমাদের জন্য ভালো হবে। দোয়া করি আল্লাহ যেন সব কিছু আমাদের কল্যাণের জন্য করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।